Hello guys, welcome to back to my channel Anupa Roy ব্লগে। আজ চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। কি রান্না করব সেই রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি দুপুরবেলা কি রান্না করব সেটাই এখন সাথে থাকো, দেখতে থাকো। চলো তাহলে কি রান্না করি সেটা দেখো, সাথে থাকো। দেখো আমি যে আজকে চিকেন কষা করব দুপুরে, তার জন্য দেখো চিকেনটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা এখন আমি এর জন্য মশলা করে করব, তার জন্য দেখো আমি কী কী মশলা করব সেটা আমি এই যে নিয়ে নিয়েছি। দেখো আদা কুচিয়েছি, রসুন আর ধনে পাতা কুচিয়েছি, একটা বড় পেঁয়াজ কুচিয়েছি, একটা টমেটো কুচিয়েছি। এখন আমি মশলাটা করে নেব। আর দেখো তার জন্য মাংসের জন্য দেখো আমি পিস পিস করে আলুগুলোও কেটে নিয়েছি। চলো তাহলে মশলাটা করে ফিরে আসছি। তো মশলাটা করব তার জন্য আমি মিক্সি বাটিতে যে রসুনটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি আদা কুচি। আর এই যে আমি কাঁচা পাকা লঙ্কা নিয়েছি মিক্সড করে, এটাও দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এই যে কিছুটা জিরে, একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে মশলাটা করে নেব। এই দেখো মশলাটা আমি কষিয়ে দিয়েছি মিক্সিতে। যে দেখো মশলাটা আমার করা হয়ে গেছে। এখন আমি এটা মাংসটা ভালোভাবে কষিয়ে নেব, তার জন্য আমি এই যে মশলাটা দিয়ে দিলাম। দেখো আমি মিক্সিতে করে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। এখন আমি এতে দেব হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। এটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে চিকেনটাকে। আর তার জন্য আমি দিয়ে দেব একটু সর্ষের তেল। সর্ষের তেলটাও আমার দেওয়া হয়ে গেল। এখন আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব, মেখে মেখে ম্যারিনেট করে নেব। দেখো চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর ফিরে আসছি রান্না করতে। এই যে দেখো ফিরে আসলাম দশ মিনিট পর। আমি এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়েছে, সামান্য তেল দিয়ে দিলাম, সাদা তেল। এটা দিয়ে আমি যে আলুগুলো কেটে রেখেছি ওটা মাংস চিকেনের জন্য, সেটা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি এখন তুলে নেব। আর ফিরে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, একটা তেজপাতা আর শুকনো লঙ্কা। এটা দিয়ে ভালোভাবে আমি একটু নেড়ে চেড়ে কালারটা চেঞ্জ হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
পেঁয়াজটা আমার এই যে দেওয়া হয়ে গেছে, এটাকে আমি একটু বাদামি কালারের করে ভেজে নেব। দেখো পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম আমি টমেটো কুচিগুলো। এটাকেও আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। এই যে পেঁয়াজ আর টমেটোটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিকেনটা, ম্যারিনেট করা চিকেনটা আমি এই যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তার জন্য ভালোভাবে নেড়ে চেড়ে আমি চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা আমার কষা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দেবো একটু মিট মশলা আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য।
আসো বাবা, চলে চলে আসো,
এটাকে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব।
চলে আসো। মাংস কিচ্ছু দেয় না, মাছ মাংস আমি মাংস টাংস আমাকে দেয় দেয় খায়, কিচ্ছু দেয়
হুম
খায় ভালো কথা আছে যে কি খাচ্ছে ওই বাড়ি গেল তো জ্বালা।
যে দেখো চিকেনটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এতে আমি জল গরম করে রেখেছি, জলটা গরম করে রেখেছি, এটা আমি এখন এটা অ্যাড করলাম।
ঠিক আছে, মনে থাকে? হ্যাঁ, চলো চলো, মানে এই যে মার কাছে থাকো, এখন মাংস দেওয়া।
এই যে দেখো আমার জলটা দেওয়া হয়ে গেছে, গরম জলটা একটু কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেখো পলকটা আমার উঠতে শুরু করে দিয়েছে। আমি কিছু টাইমের জন্য চিকেনটা ঢাকা দেব, ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো চিকেনটা আমার হয়ে এসেছে। আমি এখন এতে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচিটা, আর একটু নামানোর আগে আমি স্বাদের জন্য দিয়ে দেবো একটু মিট মশলার গুঁড়ো। এটা দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নেব মাংস মাংসটাকে। দেখো তারপর আমি নামিয়ে নেব। এই যে দেখো চিকেনটা আমার হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে তারপরে আমি চিকেনটা নামিয়ে নেব। দেখো আমি যেভাবে চিকেনটা রান্না করলাম, এটা রেসিপিটা ফলো করে তোমরাও বাড়িতে এইভাবে রান্না করতে পারো। এক খুব সুন্দর টেস্ট হয় খেতে, ভালো হয় খেতে। ফিরে আসবো চিকেনটা নামানোর পর, ভিডিওটা আর বড় করব না। কী কী দিয়ে কী কী উপকরণ দিয়ে চিকেনটা রান্না করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।